বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজে হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে আর বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে ছোট ছোট বেশ কিছু টিপস। আর টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিলে আমাদের সময়, শ্রম আর মাসিক বেশ কিছুটা খরচও কমিয়ে ফেলতে পারবো। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। শুয়ে সুতো করা কিন্তু ভীষণ একটা চাপের কাজ। তো বাড়িতে যদি বয়স্ক মানুষ থাকে কিংবা ছোট বাচ্চা থাকে, এই কাজটা কিন্তু করতে আমাদেরকেই সাহায্য করতে হয়। তো কিভাবে শুয়ের মধ্যে সুতো পরিয়ে নেওয়া যাবে খুব সহজে, যার জন্য চোখের প্রেশার দেওয়া লাগবে না, তো তারই একটা ছোট্ট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করছি। নিয়ে নিতে হবে এরকম একটা ব্রাশ। প্রথমে ব্রাশের ওপরের এই দাঁত দাঁত অংশগুলোর মধ্যে সুতো এরকম ভাবে দিয়ে তারপর হালকা করে যেই ব্রাশের সুতোর মধ্যে সুতোটা ঢোকানো রয়েছে তার মধ্যে দিয়ে এরকম ভাবে সুইটাকে ঢুকিয়ে দাও। তারপর আস্তে করে টান মারো, দেখবে সুতোর মধ্যে কিন্তু সুইটা অটোমেটিক ঢুকে গেছে। তো এইরকম ভাবে ব্রাশের সাহায্যে যদি খুব সহজে আমরা সুইয়ের মধ্যে সুতো ভরিয়ে নিতে পারি, তাহলে কিন্তু বাচ্চারা যেরকম বড়দের ডাকাডাকি করবে না, বয়স্ক মানুষদেরও কাজটা করতে ভীষণই সুবিধা হবে, চোখে প্রেশার পড়বে না, আর প্রত্যেকটা মানুষই একা একা কাজটা করে ফেলতে পারবে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কাঁসার গ্লাস থাকে। তো কাঁসা বা পিতলের গ্লাসই কিন্তু এক্ষেত্রে নিতে হবে। যদি গ্লাসের পিছনের দিকের অংশটা এরকম অন্যান্য গ্লাসের মতো সমান হয়, সেক্ষেত্রে কিন্তু এই কাজটা আমরা গ্লাসের পিছনের অংশটা দিয়েই করব। যেহেতু দেখতে পাচ্ছ কাঁসার গ্লাসটা একটুখানি উপর দিকটা খাঁজ কাটা মতো রয়েছে, তাই কি করতে হবে, গ্লাসের সাইডটা দিয়ে কিন্তু আমরা কাজটা করে নেবো। তো কি কাজ তোমরা হয়তো দেখলে অবাক হবে, অনেকেই বয়স্ক মানুষরা জানে। তো এই টোটকাটা কিন্তু খুবই কার্যকরী। তো খুব সামান্য পরিমাণ একটুখানি তেল আমি নিয়ে নিলাম, তবে অবশ্যই সর্ষের তেল নেবে। তেলটাকে এরকম ভাবে গ্লাসের মধ্যে ভালো করে স্প্রেড করে দেবো। আর যদি পিছন দিকটা সমান থাকে তাহলে পিছন দিকটায় ভালো করে মাখিয়ে নেবে। এরপর কি করব, আমাদের পায়ের তলায় অনেক সময় ঝিঝি ধরে যায়, আবার অনেক সময় দেখা যায় পায়ের তলায় কাটা কাটা লাগে। তো ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হওয়ার জন্য কিন্তু এরকম ভাবে কাঁসা বা পিতলের গ্লাসের ওপর এরকম ভাবে তেল মাখিয়ে যদি আস্তে আস্তে আমরা পায়ের নিচে মাখিয়ে দিতে পারি, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ব্লাড সার্কুলেশন হবে। পায়ের তলায় একটা ব্যথা বা হালকা জ্বালা জ্বালা করতো পায়ের তলা, সেরকম কিছু হবে না। সব থেকে বড় কথা, ওয়েদার চেঞ্জের সময় বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু সর্দি কাশি জ্বর জ্বালা হয়েই থাকে। তো খুব সহজে সর্দি কমিয়ে দেওয়ার জন্য পায়ের তলায় যদি এরকম ভাবে কাঁসার গ্লাস বা পিতলের গ্লাস দিয়ে যদি এইরকম ভাবে আমরা হালকা হালকা মাসাজ করে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু রিলিফ পাওয়া যাবে, কোনো রকম ওষুধ খাওয়ার প্রয়োজন পড়বে না। আশা করছি টিপসটা কাজে দেবে। তো চলো দেখে নাও পরের টিপস। খেয়াল করে দেখবে বন্ধুরা, আমরা যে প্রতি সময়ের জন্য কোনো না কোনো মেডিসিন খাই, সেই মেডিসিন স্ট্রিপের গায়ে বা কৌটোর গায়ে বেশ কিছু জিনিস কিন্তু লেখা থাকে, যেটা কিনা এতটাই ছোটভাবে লেখা থাকে আমরা কিন্তু খালি চোখে দেখতে পাই না। আর যাদের চোখে সমস্যা রয়েছে তাদের তো কথা বাদই দিলাম।
এতটাই ছোট, এতটাই গুড়ি গুড়ি লেখা থাকে যে আমরা চোখের সামনে নিয়ে এসে পড়তে গেলে আমাদের কিন্তু মাথা যন্ত্রণা করে। তো হয়তো এক্সপায়ারি ডেট লেখা রয়েছে বা কম্পোজিশন লেখা রয়েছে বা যাই লেখা না থাকুক না কেন, যে সেটা যদি আমাদের জানার প্রয়োজন হয়, তো এই ধরনের ছোট লেখাগুলো আমরা কিভাবে সহজে পড়তে পারবো তার জন্য রইল সহজ একটা সমাধান। তো কি করতে হবে, ফোনের ক্যামেরাটাকে অন করে যেখানে আমাদের লেখাটা পড়া দরকার সেই জায়গার একটা ছবি তুলে নিতে হবে। এবার ছবিটা তুললে কি সুবিধা হবে, ছবি কিন্তু আমরা খুব সহজেই জুম করতে পারি। এবার জুম করার কারণে যত ছোট লেখাই থাকুক না কেন আমরা কিন্তু অনায়াসে বড় বড় করে পড়তে পারবো। যখন যেদিকে যেরকম দরকার ছবিটাকে মুভমেন্ট করিয়ে কিন্তু আমরা ইজিলি এর মধ্যে এক্সপায়ারি ডেট থাকুক, কম্পোজিশন থাকুক, যেটাই থাকুক না কেন, যেটা আমাদের পড়তে চোখে প্রেশার দিতে লাগতো সেটা কিন্তু একেবারেই পড়তে অসুবিধা হবে না। তো ছবিটা জুম, জুম আউট এরকম করলে কিন্তু কাজটা আমরা অনেক সহজেই করে নিতে পারবো। তো এইরকম ভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে নিলে কোথাও গিয়ে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। তো টিপসটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে যে ছোট বাচ্চা থাকে অনেক সময় দেখা যায় আলমারিতে বা কেবিনেটে বা সানমাইকারে কোনো কিছু লাগানো রয়েছে, সেখানে কিন্তু এরকম ভাবে রং পেন্সিলের দাগ দিয়ে দেয়। আর এই রং পেন্সিলের দাগ সঠিক সময়ে যদি আমরা ঠিকঠাক মতো ভাবে না তুলতে পারি, সেক্ষেত্রে দেখবে এই দাগ এতটাই ডিপ হয়ে যায়, উঠতে তো চাই না, সাথে একটা আলো কালো কালো ভাব চলে আসে। তো এই ধরনের জিনিসগুলোর মধ্যে যখনই দেবে না তখন কিন্তু ঠিকঠাক মতো আমাদের তোলা দরকার, কেননা খুব জোরে বা কোনো ধারালো জিনিস দিয়ে ঘষাঘষি করলে স্ক্র্যাচ দাগ পড়ে যাবে, আর কি দিয়ে তুলবো এটা ভেবেই পাই না। তো ঘরে থাকা যে কোনো ধরনের টুথপেস্ট এক্ষেত্রে ব্যবহার করবে। টুথপেস্ট কিন্তু খুব সুন্দর মতো ক্লিনিং করতে সাহায্য করবে, অথচ কোনো রকম ভাবে কিন্তু সেই জায়গাটা নষ্ট করবে না। তো মেঝের মধ্যেই করুক, দেয়ালেই করুক বা কোনো সানমাইকার বা আলমারির ওপর করুক, তো সমস্ত জায়গাতেই কিন্তু সুন্দর মতো টুথপেস্ট দিয়ে হবে। আর নিয়ে নেবো এরকম একটা নরম স্ক্রাবার। নরম স্ক্রাবার হোক বা কোনো স্পঞ্জ ধরনের স্ক্রাবার হোক, হালকা হাতে এরকম ভাবে ঘষলেই কিন্তু সমস্ত দাগ উঠে যাবে, যার জন্য জায়গাটা অপরিষ্কারও থাকবে না, সাথে স্ক্র্যাচ দাগও পড়বে না। তো ভালো মতো পরিষ্কার করে নেওয়ার পর শুকনো একটা বা ভেজা একটা কাপড় দিয়ে এইভাবে মুছে নেবে, দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু সমস্ত দাগ উঠে যাবে। আর খুব সুন্দর মতো তো উঠবেই, সাথে কোনো রকম দাগ থাকবেও না, আর কোনো রকম স্ক্র্যাচ দাগও পড়বে না যে খুব বেশি জোরে ঘষাঘষি করার কারণে জায়গাটা নষ্ট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করতে ভুলবে না। চলো দেখে নাও পরের টিপস। দিনে যখন আমরা অনেক দিনের বাজার কিনে আনি তখন শাকসবজি এগুলোকে স্টোর করতে বেশি সমস্যা না হলেও মাছ মাংস এগুলো ডিফ্রস্ট করতে কিন্তু ভীষণই সমস্যা হয়। কীরকম সমস্যা, হয়তো একবারে অনেকটা মাছ মাংস এনে রাখলাম, তখন ফ্রিজের মধ্যে রাখতে গেলে এই ধরনের কন্টেনারের মধ্যে সমস্ত মাছ মাংসগুলোকে আমাদের স্টোর করে রাখতে হয়।
তার ফলে কি হয়, প্রয়োজন মতো যখন এই কন্টেনারগুলো আমরা বের করি তখন দেখা যায় মাছ মাংসগুলো এতটাই শক্ত হয়ে বরফ হয়ে যায় যে এগুলোকে আলাদা আলাদা ছাড়াতে গেলে আমাদের ভীষণই কষ্ট হয়। সাথে ডিপ ফ্রিজের মধ্যে কন্টেনার ভরে রাখলে কিন্তু দেখা যাবে অনেকটা স্পেসও নষ্ট হবে। তো কি করবো, এখানে নিয়ে নিয়েছি তেলের খালি প্যাকেট। তেল যখন আমরা কন্টেনারের মধ্যে ঢেলে রাখি তারপর এই খালি প্যাকেটটা কিন্তু আমরা ফেলে দিই। আজকে থেকে ফেলে না দিয়ে এই খালি তেলের প্যাকেটের মধ্যে যদি আমরা মাছ মাংস ভরে ফ্রিজে সংরক্ষণ করতে পারি সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো সুবিধা হবে। তো কি সুবিধা, তেলের প্যাকেটটার ভেতর দিকটা যেহেতু তেল তেলে ভাব রয়েছে তাই মাছ মাংস যেটাই সংরক্ষণ করি না কেন একটা তেল তেলে ভাব থাকবে, তার ফলে একটা একটার গায়ে জড়িয়ে যাবে না বরফ হয়ে। আর এইভাবে রাখলে জায়গাটাও কিন্তু আমাদের অল্প জায়গার মধ্যে অনেক কিছু রাখতে পারবো। কন্টেনার রাখলে যে স্পেসটা আমরা পেতাম না, আর পলিথিন এরকম রাখলে কিন্তু অনেকটা জায়গা আমরা ডিপ ফ্রিজের মধ্যে পাবো। আর এইরকম ভাবে আমরা যখন ডিফ্রস্ট মাছ মাংসগুলো বের করবো দেখবে প্রত্যেকটা সিঙ্গেল সিঙ্গেল থাকবে, একটাও একটার গায়ে জড়িয়ে যাবে না। তো তেলের প্যাকেটে রাখার কিন্তু এই একটাই সুবিধা। তাই এবার থেকে খালি তেলের প্যাকেট কিন্তু আমরা ভুল করেও ফেলে দেবো না, এরকম ছোটখাটো কাজ কিন্তু করে ফেলতে পারবো। টিপসটা ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমরা যখন ভাত রান্না করি, ভাত রান্নার একদম শেষ পর্যায়ে দেখবে খেয়াল করে ভাতের জলটা কিন্তু প্রায় শুকিয়ে আসে, মানে এতটাই গাঢ় ফ্যান হয়ে যায় ভাতগুলো, হয়তো দেখা যায় যদিও বা একটু ফুটতে বাকি থাকে বা একটু শক্ত শক্ত থাকে যে আর একটু হবে, সেক্ষেত্রে জল শুকিয়ে যাওয়ার কারণে কিন্তু ভাতগুলো একেবারে ভিজে প্যাচ প্যাচে হয়ে যায়, মার লেগে লেগে যায় ভাতের মধ্যে। তো এই পর্যায়ে যদি আমরা ঠান্ডা জল দিই সেক্ষেত্রে কিন্তু সমস্ত ভাত গলে যাবে, আর যদি গরম জল দিই সেক্ষেত্রেও কিন্তু হতে আরো বেশি সময় লাগবে। তো কি করব, যদি এ পর্যায়ে আমাদের ফ্যান কমে যায়, মানে জলটা যদি কমে যায় সেক্ষেত্রে এত বেশি ফ্যান হয়ে যায়, আঠা আঠা হয়ে যায় ভাতগুলো, তখন ভাতটা উবুর দেওয়ার আগে এরকম ভাবে সিঙ্কের মধ্যে রাখবো, রেখে বেশ খানিকটা ঠান্ডা জল এই ভাতের সসপ্যানের ওপর দিয়ে দেবো। তাতে কি হবে, এর যে জড়ালো মারটা ছিল না সেটা কিন্তু এই প্লেন জলের সাথে ঠান্ডা জলের সাথে মিশে এই ভাত থেকে পুরোপুরি ছেড়ে যাবে। তারপর এইরকম ভাবে দু তিনবার জল দিয়ে ধুয়ে যদি তোমরা ভাতটা উবুর করো সেক্ষেত্রে দেখবে এই ভাতগুলো যে একটা জড়িয়ে জড়িয়ে ব্যাপার হয়ে যাচ্ছিল বা গায়ে গায়ে লেগে যাচ্ছিল সেই জিনিসটা তো হবেই না। সাথে খুব সুন্দর মতো কিন্তু ভাতটা একদম ঝরঝরে হবে। যেই ভাতগুলো হয়তো দেখা যাচ্ছে এতটাই মার হয়ে গেছে খাওয়া যাবে না, সেই ভাত কিন্তু আমরা পরবর্তী সময় এই কাজটা করলে আবার খেতে পারবো। তো উবুর দিয়ে নিয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর মতো যেভাবে একেবারে মার ফ্যান ফ্যান হয়ে গেছিল, ভাতগুলো দলা দলা পাকিয়ে গেছিল, সেখান থেকে কিন্তু বেশ অনেকটাই রিকভারি করতে পারবো এই টিপসটা ফলো করলে। তো সম্পূর্ণ ভাতগুলো ঝরঝরায় আছে। তো আশা করছি ছোট ছোট টিপসগুলো আমাদের সংসার জীবনে বেশ অনেকটা কাজে দেবে। ভালো লাগলে প্রত্যেকের সাথে শেয়ার করবে। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু এই ধরনের লম্বা লাঠি বা স্টিক থাকে। এই ধরনের লম্বা লাঠিগুলো বিশেষ করে কলের ভাঙা পাইপ বা লম্বা কোনো লাঠি বা কোনো ফুল ঝাড়ুর পিছনের অংশটা এরকম লম্বা যদি কিছু থেকে থাকে, এটা দিয়ে কিন্তু ঘর সংসারের অনেকটা কাজ হয়ে যাবে। শুনলে অবাক হচ্ছ, হ্যাঁ ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতেই পারবে। তো এটা দিয়ে যেরকম ঘর ঝাড় দেওয়া হবে, ঝুল ঝাড়া যাবে, ডাস্টিং করা যাবে, এমনকি ঘর মোছা পর্যন্ত যাবে। তো এইরকম একটা লম্বা লাঠি থাকলে কিন্তু সারাদিনের কাজটা বেশ অর্ধেক কমে যাবে। তার জন্য নিয়ে নিতে হবে এরকম একটা লম্বা লাঠি আর একটা এরকম গেঞ্জির কাপড়ের টুকরো। পুরোনো ছেঁড়া যে টি শার্টগুলো থাকে বা গেঞ্জির কোনো জামা কাপড় থাকে, তো সেই ধরনের পুরোনো জামা থেকে এরকম একটা গেঞ্জির কাপড়ের টুকরো তোমরা কেটে নিয়ে দু পাশ থেকে গেঞ্জির কাপড়ের টুকরোটাকে এরকম সরু সরু স্ট্রিপ আকারে কেটে নাও। তোমরা চাইলে একটু চওড়া করে এই কাপড়ের টুকরোটাকে কেটে নেবে, সেক্ষেত্রে আরও কাজটা করতে সুবিধা হবে। তো একদিক যেরকম আমার কাটা হয়ে গেছে, আরেক দিকটা ভাঁজ করে নিয়েও কিন্তু দুটো সাইড এইভাবে কেটে নিলাম। তারপর মধ্যেখান থেকে এইভাবে ভাঁজ করে নিলাম। দুটো স্ট্রিপ আকারের অংশই যেন একদিকে থাকে। এরপর কি করব, এই স্টিকটা যে নিয়েছিলাম এই স্টিকের মাথার দিকের অংশটার মধ্যে এইরকম ভাবে এই যে কাপড়টা কেটে নিয়েছি না, এই কাপড়টাকে এইরকম ভাবে জড়িয়ে দেবো। তো জড়িয়ে দেওয়ার পর যে সুন্দর একটা অর্গানাইজার তৈরি হবে, যেটা কিনা আমরা বাজার থেকে কিনে আনি ঝুল ঝাড়ার জন্য বা ডাস্টিং এর জন্য, সেই রকম একটা অর্গানাইজার যদি ঘরেই ফ্রি অফ কস্টে ফেলে দেওয়া একটা জিনিস দিয়ে বানিয়ে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশ খানিকটা সুবিধা হবে। তো কাপড়টা দেখতে পাচ্ছ সুন্দর করে কিন্তু স্টিকের সাথে পেঁচিয়ে নিয়েছি। তোমরা চাইলে একটু বড় আকারে কেটে নিতে পারো, তাতে কিন্তু আর একটু মোটা করে আর একটু লম্বা চওড়া জায়গা করে যদি এটাকে বেঁধে নিই তাহলে কাজটা করতে আরো বেশি সুবিধা হবে। তারপর একটা রাবার ব্যান্ডের সাহায্যে বা একটা দড়ি দিয়ে টাইট করে মাথার কাজটা বেঁধে নাও। তো দেখতেই পাচ্ছ সুন্দর কিন্তু একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমরা সুন্দর একটা ডাস্টার তৈরি করে নিলাম, যার জন্য কিন্তু আমাদের অনেকটা কাজ সহজ হয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, ঘরের ঝুল ঝাড়া থেকে শুরু করে এই লম্বা লাঠিটা দিয়ে যে সমস্ত জায়গায় আমাদের হাত যায় না, কোনা কানাচির জায়গা বা অনেকটা দেয়ালের উঁচু জায়গা, সমস্ত জায়গায় কিন্তু আমরা সুন্দর মতো এটা দিয়ে ঝুল ঝাড়তে পারবো। দেয়ালের ওপরের দিকে এসি থেকে শুরু করে ঘড়ি, ফটো ফ্রেম, এমনকি উঁচুতে যে সমস্ত জিনিসপত্রগুলো থাকে, এমনকি আলমারির মাথা, আবার টিভির পিছন, সমস্তটাই কিন্তু এটা দিয়ে আমরা সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারবো। আর এত সুন্দর মতো পরিষ্কার হবে না, যেটা দিয়ে কিন্তু আমরা অনেক দূর থেকে বা অনেক নিচে দাঁড়িয়ে কিন্তু উঁচু জায়গাগুলোকে পরিষ্কার করতে পারবো। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক আমি নিচে দাঁড়িয়ে এরকম একটা এই হাতলের সাহায্যে দরজার একদম উপর অবধি আমি এটাকে পরিষ্কার করে নিতে পারলাম। দেয়ালের স্কার্টিং থেকে শুরু করে সিঁড়ি, এমনকি যাবতীয় সমস্ত জায়গা কিন্তু সুন্দর করে ধুলোগুলো ছেড়ে নিতে পারবো। আর এই কাপড়টাকে ভিজিয়েও কিন্তু আমরা ঘর মোছার কাজটা যদি একটু মোটা করে বানাই করে নিতে পারবো। তো একটা জিনিস দিয়ে ঘর সংসারে কিন্তু অনেকগুলো কাজ আমরা করে নিতে পারলাম। আশা করছি এই টিপসটা কাজে দেবে। চলো দেখে নাও পরের টিপস। যে কোনো পুজো বা অনুষ্ঠান বা বিয়ে, জন্মদিন বা যে কোনো ধরনের অকেশনে কিন্তু আমরা ঘর বাড়ি সুন্দর করে সাজানোর জন্য টুনি লাইট ব্যবহার করে থাকি। কিছুদিন আগেই তো গেল কালী পুজো, আর তখন কিন্তু আমাদের নিজেদের বাড়িগুলোকে খুব সুন্দর মতো সাজিয়ে তুলেছিলাম এই টুনি লাইটের সাহায্যে। কিন্তু বন্ধুরা খেয়াল করে দেখবে, একবার ব্যবহার করার পর সেই টুনি লাইটগুলো না আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। কেননা একটা বছর যদি ব্যবহার করি, সেই লাইট যদি যত্ন করে তুলেও রাখি, সেই লাইট না পরের বছর জ্বলতে চায় না।
তো কি করতে হবে, এই ছোট্ট জিনিসটা করলে কোনো রকম রিপেয়ারিং ছাড়া, টাকা খরচার ঝামেলা ছাড়া, দোকানে বাজারে নিয়ে যাওয়া ছাড়া সুন্দর মতো ঘরে বসে টুনি লাইটগুলোকে আমরা নতুন করে আবার রিপেয়ার করে নিতে পারবো, তাও আবার কোনো রকম সমস্যা কিন্তু হবে না। তো প্রথমে কি করেছি, এখানে তাওয়াটা বসিয়ে দিয়েছি আর তাওয়াটা সামান্য প্রথমে গরম করে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে এবার এই গ্যাসের তাওয়ার ওপরই কিন্তু আমি যে টুনি লাইটগুলো জ্বলছিল না সেগুলোকে এপিট ওপিট করে একটু সেঁকে নেবো। তাতে কি হবে বলতো বন্ধুরা, এই যে সামনের দিকে এরকম একটা বক্স মতো আছে, এখানে না একটু কার্বন মতো রয়েছে, আর এই কার্বনটা জমে গেলেই দীর্ঘদিন পরে থাকতে থাকতে দেখা যায় এই টুনি লাইটগুলো আর জ্বলে না। তাই হালকা করে গরম তাওয়ার ওপর যদি টুনি লাইটগুলোকে একটু সেঁকে নেওয়া হয় আর কার্বনটার এই যে বক্সটা রয়েছে এই বক্সটাকে আর তারগুলোকে যদি হালকা করে একটু সেঁকে নেওয়া হয় তাহলে কার্বনটা না অনেকটা ছেড়ে যাবে, যে জমাট বেঁধে যাচ্ছিল যেই কারণে জ্বলছিল না সেটা কিন্তু সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। যেই কারণে এই পুরোনো টুনি লাইটগুলো বা না জ্বলা টুনি লাইটগুলোকে আমরা আবার নতুন করে জ্বালিয়ে নিতে পারবো কোনো রকম খরচা ঝামেলা কোনো কিছু ছাড়াই। এবার থেকে পুরোনো হয়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া টুনি লাইটগুলোকে ফেলে দেওয়ার আগে অবশ্যই এই কাজটা করে একবার হলেও দেখবে। আশা করছি টিপসটা অনেকটাই হেল্পফুল হবে। আশা করছি আজকের সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।